Good evening all friend. তো দেখতেই পাচ্ছ এখন বাজে সন্ধ্যা 7টা। আমি কিন্তু বসে গেছি প্রোটিন পাউডার নিয়ে। দেখো প্রোটিন পাউডারটা ঢালতে গিয়ে কিন্তু অনেকটা পড়ে গেল, এখনও কিন্তু কৌটোর মধ্যে ঢালা হয়নি। কারণটা কি বলতো, আমার এগুলো বাস্কেটের মধ্যেই কিন্তু ছিল। কারণটা হচ্ছে আমি কদিন ধরে কিন্তু প্রোটিন পাউডারটা খাচ্ছিলাম না, প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে যাচ্ছিলো। ডক্টর বলেছিল এখন খেতে হবে না, কদিন পর থেকে খাও। তারপরে দেখো এক সপ্তাহ হয়ে গেল, এখন থেকে কিন্তু প্রোটিন পাউডারটা আবার কিন্তু খাওয়া চালু করলাম। তো দেখো মা কিন্তু এখানে এক গ্লাস গরম গরম দুধ দিয়ে গেছে।
গরম আছে, ঠান্ডা হবে তারপরে খাবো। আর তরি চলে গেছে হচ্ছে দিদনের দোকানে, এখন ম্যাগি খাবে।
আমি ওই ঘরে বসেছিলাম, আর এই ঘরে কিন্তু আমার তরিমা কিন্তু বসে বসে দেখো অঙ্ক করছে। ওর দিদি ওকে অঙ্কগুলো সব টুকে দিল, যে অঙ্কগুলো করবে যোগ বিয়োগ এগুলো কি করছে বসে বসে। আর দেখো কত দুষ্টুমি করছে, ও খাটের উপরে বসবে না, ও ট্রলির উপরে নিয়ে তারপর বসে চেয়ারে বসে কিন্তু অঙ্ক করছে। জানো তো পড়ার টেবিলও আছে কিন্তু ও বসবে না, ওই তো দুষ্টুমিটা কে করবে তাই না। তো দেখো এখানে বসে বসে কিন্তু অঙ্ক করছে, ও কিন্তু একদম ধ্যানই দেয়নি যে আমি ওদিকে ভিডিও করছি। তো আমি ভিডিও যদি করতাম ও বলতো এখন কিন্তু ভিডিও করবে না। তো দেখো এখানে কিন্তু অঙ্ক করছে, এই যে আমি সামনে চলে আসলাম আর বলছে আমার অঙ্কগুলো তুমি দেখাচ্ছ কেন? তাই বলছি তুই অঙ্কটা করছিস তো দেখাবো না। তো দেখো এখানে অঙ্ক করছে, আর দেখো দুষ্টুমি করেই যাচ্ছে, ভঙ্গিমা করেই যাচ্ছে, দেখতে পাচ্ছ তো। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখছি আমার কিন্তু খাবার চলে এসেছে। দেখতেই পাচ্ছ ওখানে লাল চা, এখানে ছোলার ডাল আর রুটি। চলো মুখ টুক তো ধোয়া কমপ্লিট, এখন কিন্তু খেতে বসে যাব।
গুড মর্নিং ফ্রেন্ড, সকাল সকাল চলে আসলাম তোমাদের সঙ্গে এক গ্লাস লাল চা, রুটি আর ছোলার ডালের সবজি। সকালে ঘুম থেকে উঠে মুখ টুক ধোয়া কমপ্লিট। তরি এখনও ঘুমাচ্ছিল, তরি বান্ধবী এসে ডাকলো।
আমি চা খাচ্ছি, তার সঙ্গে তোমাদের তরিকে একটু শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ তরি কিন্তু ঘুম থেকে উঠে সাজুগুজু করছে। ওর বান্ধবী প্রায় আধা ঘন্টা হয়ে গেল এসে বসে আছে। ও সাজুগুজু করবে, মুখ টুক ধুলো, তারপরে কিন্তু দুজনের দোকানে যাবে। আজকে বলছে আমি রুটি কিন্তু খাবো না, লুচিও খাবো না, আমার আজকে যেটা মন চায় সেটাই খাবো দুজনের দোকানে গিয়ে। সে মতোই দেখো সাজুগুজু করছে। আমি বলছি তুই আর কত সাজুগুজু করবি, চুল টু বেঁধে দিলাম, এবার তুই যা। বলছে দিদুনের দোকানে যাবো, সাজুগুজু না করলে হয়। ওইদিকে ওর বান্ধবী কিন্তু ওর জন্য দাঁড়িয়েই আছে, এখন খুঁজছে টিপ, এখন টিপ না পরে দোকানে যাবে না। তো এইভাবেই চলছে ওর দিনগুলো। তো দেখো ওর বান্ধবী কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, ও এখন টিপ পরবে। তাই ওর বান্ধবীকে বললো তুইও একটা টিপ পর। তো দেখতে পাচ্ছ তো ওর সাজার কি বাহার, ও সামান্য দোকানে যাবে তা ওর সাজতে হবে। তো এখন তো সময় পাচ্ছে তাই সেজে গুজে নিচ্ছে। তোমরা তো জানোই যে তরি সাজতে খুব ভালোবাসে, তো সেই মতোই কিন্তু সাজুগুজু করছে। আর বান্ধবী হচ্ছে ওর জন্য দাঁড়িয়ে আছে। তো এখন যাবে হচ্ছে দুজনের দোকানে। তো চলো আর কি কি করছি না করছি তোমাদের সঙ্গে তো পুরোটাই শেয়ার করবো। তোর বান্ধবী পেছন দিকটা ঘুরেছিল, সামনে একটু দেখিয়ে দিলাম তোমাদের। তো দেখতেই পাচ্ছ আমাদের এখানে কিন্তু চলে এসছে হরেক মাল 10 টাকা। তো দেখো আমি কিন্তু যাইনি, আমার বোনের ছেলে একটু ভিডিও করে দিল।
আর দেখো এটা একটা ভাইয়ের বউ, ও কিন্তু আমাকে যা যা দরকার ওগুলো নিয়ে এসে দিল। তো চলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো কী কী নেওয়া হয়েছে।
তো 10 টাকার কিছু জিনিস নিলাম, চলো টাকাটা দিয়ে আসি, তোমার সঙ্গে শেয়ার করবো কী কী নিয়েছি না নিয়েছি। চলো দেখো একটা ঝুড়ি নিলাম, এটা আমি ফল রাখবো তার জন্য। তো যেহেতু মা দোকানে সব কিছু রান্নাবান্না করে, ঘরে কিন্তু ঝুড়ি টুড়ি থাকে না, তো জন্য একটা মা বলেছিল যে আমি এনে দেবো। তো সামনে যখন আসলো দেখো একটা ঝুড়ি নিলাম 10 টাকা করে, 10 টাকার ঘরে মাল আর কি। দেখো একটা ঝুড়ি নিলাম, এই একটা মগ নিলাম, কারণ আমি তো জানলার সামনে বসে বসে মুখ ধুই, তো অনেক সময় মা মগে করে জল দেয়, বোতলে করে জল দেয়, হয় না জলে, তাই জন্য মগটা নিলাম, মগে করে মুখটা ধুতে পারবো। দেখো এটাও 10 টাকা। আর দুটো চামচ নিলাম, ওগুলো হচ্ছে আমার থাকবে, আমার ঝুড়ির মধ্যে থাকবে আর কি। আমি যখন দুধ খাই, অন্য অন্য খাবার খাই, বারবার নিচে নামতে পারি না, তো আমি খেয়ে জানলা দিয়ে ধুয়ে ফেলতে পারবো। দুখানা চামচ দেখো 10 টাকা করে দুটো চামচ আছে। দুটো বাটি নিলাম, ফাইবারের দুটো বাটি, ভালো লাগলো বাটি দুটো, এটা 10 টাকা করে। ফল খেটে খাই তো, ফল যখন কেটে খাই আমি এর মধ্যে একটার মধ্যে ধুয়ে একটার মধ্যে কেটে বসে বসে খাটের উপরেই খেতে পারবো। আর এই তিনটে বাটি নিলাম হচ্ছে ওদের তিন ভাই বোনের জন্য 10 টাকা করে। বাটিগুলো ভালো লাগলো দেখতে পাচ্ছ। একটা তরি ম্যাগি খাবে, একটা হচ্ছে মনা খাবে, একটা হচ্ছে অনেক খাবে, তিনজনের জন্য তিনটে ম্যাগি খাওয়ার বাটি নিলাম। তো প্লেট ছিল, তো ওরা বাটিতে ভালো খায়, তাই তিনটে বাটি নিয়ে নিলাম। তো দেখো তিনটে পাঁচটা আর হচ্ছে ঝুড়িটা এই নিলাম। আর প্রয়োজন ছিল এটা, এটা নিলাম। তো মা যখন থাকে তখন না আসে না, তার জন্য মা এখন দেখলাম যখন এখান থেকে যাচ্ছে, তা দাঁড়াতে বললাম, 10 টাকা করে নিয়ে নিলাম, আমার এর উপরে থাকবে, আমার সব কিছু সুবিধা হবে। এক জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখো আমার ওই মানে যখন যবের থেকে আর কি আমি প্রেগনেন্ট, তবের থেকে না আমার নাকের এই ভেতরে আর কি জ্বর ঠোসা ভর্তি হয়ে গেছে, পুরো নাক সবসময় নাক ব্যথা, আর গায়ে সবসময় জ্বর থাকতো, জ্বর থাকে, গা গরম। তার জন্য একটা কাকু আমাকে দিয়ে গেল, বললো না তুই এটা খুলবি না, এটা পরে থাক, যখন তোর ডেলিভারি হবে, যখন ভর্তি হবি তার আগে তখন খুলে রাখবি, তার আগে কিন্তু খুলবি না। তো কাকু আমাকে দিয়ে গেল, আমি বিশ্বাস করে পরে নিলাম। তো দেখা যাক কতক্ষণ ভালো থাকি, বিশ্বাসে সব কিছু হয় তাই না। তো কাকু দিয়ে গেল, ভালোর জন্যই দিয়ে গেছে, কালকে এসে আমাকে কিন্তু পরিয়ে দিয়ে গেছে। তো আমার এখন যাই দেবে ভালোর জন্যই দেবে। চলো তোমার সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর এই যে এগুলোই কিনলাম আর কি, 10 টাকা, হরেক মাল 10 টাকা, হরেক মাল 10 টাকা, হরেক মাল 10 টাকা। তো গাইজ দেখতে পাচ্ছ, দেখো ভাত নিয়ে বসে পড়েছি। তো আজকে রান্না হয়েছে কিন্তু দেখো চিকেন রান্না হয়েছে, তো সবাই মোটামুটি খেয়েছে, এই এখন আমি খাচ্ছি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আধা ঘন্টা পর কিন্তু বসে গেলাম ফল খাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আপেল কেটে নিচ্ছি। তো এগুলো ধুয়ে কিন্তু আমাকে দিয়ে দিয়েছিল। তো আমি এখানে বসে বসে কিন্তু খাটের উপরে বসে বসে কেটে নিচ্ছি। তো এখানে আমরা তিনজন আছি, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো কারা কারা আছি আর কি। তো এখানে ফলগুলো কাটছি আস্তে আস্তে করে। আর আমার কি বলতো মনে হচ্ছে এই সময়টা ফলটাই হচ্ছে আমার সবথেকে বড় শত্রু। আমার ফল দেখলেই কেমন লাগে, আমি ফল তো খাওয়া তো দূরের কথা, কিন্তু খেতে তো হবে না। প্রত্যেক দিন তোমাদের দাদাভাই আমাকে চিল্লাচিল্লি করবে, তুমি খাও না, ফল নাও না। আর মা তো সবসময় চিল্লাতেই থাকে। তো আমার তো ফল খেতে একদমই ভালো লাগে না। আর দেখো কিউই ফলটাও কিন্তু আমার মানে এক সপ্তাহ খাওয়া বন্ধ ছিল, তো এখন থেকে কিন্তু কিউই ফলটাও আবার খাওয়া চালু করলাম। তো এখানে ফলগুলো সব কেটে কেটে রাখছি, তারপরে কিন্তু একসঙ্গে কিন্তু খেয়ে নেবো। আর আজকের কিউই ফলটা কী বলতো একটুখানি মজে গেছিলো, তার জন্য কিন্তু যখন হাত দিয়ে ছুলে নিতে পারছি, আর নাহলে কিন্তু বটি দিয়ে বা চাকু দিয়ে ছুলতে হতো। তো বাড়িতে যে কিউই ফলটা খেয়েছিলাম না, সেই কিউই ফলটা না একটু টক টক ছিল, আর এই কিউই ফলটা একটু মিষ্টি মিষ্টি লাগছে। তো মিষ্টি মিষ্টি হলে কি একটু খাওয়া যাচ্ছে, আর টক হলে কি নুন দিয়ে খেতে হয়। আর আমার নুন খাওয়া বারণ আছে, তাই নুনটাও আমি মানে খেতে পারতাম না। আর নুন ছাড়া খেলে পরে আবার গলার মধ্যে একটু খুসখুস করে, চুলকায় আর কি। তো এই আর কি প্রবলেম। দেখতে পাচ্ছ বেদানাটা কিন্তু খুবই সুন্দর ছিল, সেটা আর কি আমরা বলছি আর হাসাহাসি করছি যে বেদানাটা দেখ কালারটা পুরো লাল টুকটুকে। বেদানা মানে দানাগুলো খুব ভালো ছিল। তো এখানে কিন্তু একটা কিউই ফল কিন্তু দিলাম মনাকে যে একটু টেস্ট করে দেখতো কেমন লাগছে খেতে। তো ও বলছে একদম ভালো না। আমি বলছি আমারই ভালো লাগে না, কিন্তু তখন খেতে হয়, কিছু করার নেই, সেটাই নিয়ে কি হাসাহাসি করছিলাম। এই দেখো দেখতে পাচ্ছ দুই বোন মিলে কিন্তু এখানে ভিডিও বানাচ্ছে। তো ওরা কিন্তু এখানে ভিডিও করছে। আর দেখো আমাদের তরি হাতের মধ্যে স্টিকার লাগিয়েছে। তো এটা কেনা স্টিকার না, মেহেন্দি দিয়ে আর কি লাভের মতো একটা কাটিং করে তারপরে কিন্তু হাতে লাগিয়েছে। বলছি ওটা খুব সুন্দর লাগবে দেখতে। আর এদিকে দেখো আমার ফল কাটা কমপ্লিট। আর কিউই ফলটা না একটুখানি মজে গেছিলো, দেখতেই পাচ্ছ, দেখলেই বুঝতে পারবে। তো চলো আমি এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে কিন্তু তারপরে কিন্তু একটু ঘুমিয়ে পড়বো। তো দেখো আমার তরিমা কিন্তু বুড়িদের মতো এখানে বসে আছে, দেখতে পাচ্ছ? আর দেখো কেমন শয়তানি করছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই বলো। আর কি বলো তো, যেহেতু ঘরের মধ্যে সবসময় থাকি, তোমাদের সঙ্গে কিন্তু বাইরের কিছু শেয়ার করতে পারছি না। তো তোমরা সবাই পাশে থেকো, সাপোর্ট করো। জানোই তো এখন এই প্রেগনেন্সির আমার যে অবস্থা, এখন আমি ঘর থেকেও বেরাতে পারবো না, পুরোপুরিভাবে বেড রেস্ট দেওয়া আছে, তার জন্য আমি কিন্তু ঘরের বাইরেও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারি না। আর কিছু কিনতে গেলেও মানে কেউ যদি আমাকে এনে দেয় তাহলে কিন্তু আমি নিতে পারি, এরকম হচ্ছে ব্যাপারটা। তো শরীরটা যদি আস্তে আস্তে সুস্থ হয় তখন ডক্টরের পরামর্শ নিয়ে যদি একটু বাইরে বেরোতে পারি, বা বাইরে বলতে উঠোনের মধ্যে, তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো আজকের মতো টাটা।